দেখুন বন্ধুরা, দাদাভাই অফিস যাবে, এই আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, দুপুরের লাঞ্চ। আজকে দুপুরের লাঞ্চ হয়েছে কাঁচকলা ভাজা, পটল ভাজা, বাঁধাকপির তরকারি, দেশি ডিমের পাতলা ঝোল, এই সালাদ। এবার তোমার দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম দেশি ডিমের ঝোলটা খুব সুন্দর হয়েছে, অসাধারণ টেস্ট। দেশি দেশি ডিমের মজাটাই খুব আলাদা, বহুত সুন্দর, বহুত সুন্দর। খুব।